শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের যুদ্ধবিরতি, লেবাননের রাস্তায় বিজয় উল্লাস বাসিন্দাদের। জানিয়ে দেব ইউক্রেনের সর্ববৃহৎ ড্রোন হামলার রেকর্ড রাশিয়ার। এরপরে জানিয়ে দেব তিন দেশে বাড়তি শুল্কের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। সর্বশেষ জানিয়ে দেব হঠাৎ করেই মিয়ানমারের বিদ্রোহীদের ইউটার্ন, জান্তার সঙ্গে আলোচনা। ইসরায়েলের যুদ্ধবিরতি, লেবাননের রাস্তায় বিজয়োল্লাস বাসিন্দাদের। চোদ্দ মাস পর ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু হয়েছে। চুক্তি অনুযায়ী আপাতত ষাট দিনের জন্য লড়াই বন্ধ হবে। এখনও ইসরায়েলি সেনারা লেবানন ছেড়ে যাওয়ার খবর পাওয়া যায়নি। তবে এরই মধ্যে লেবাননের যুদ্ধবিরতিকে বিজয় উল্লাস হিসেবে শুরু করেছে সেখানকার বাসিন্দারা। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the standard. Israel Hezbollah যুদ্ধবিরতির চুক্তির ঘোষণার পর লেবাননে বাস্তুচ্যুত বাসিন্দারা নিজেদের এলাকাগুলোতে ফিরে আসতে শুরু করেছেন। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী সতর্ক করে বলছে, নির্দেশনা না দেওয়া পর্যন্ত এখনই যেন সরে না আসে লেবানিজরা। বুধবার বৈরুতের স্থানীয় সময় বুধবার ভোর চারটার দিকে অর্থাৎ বাংলাদেশ সময় আটটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এবং হিজবুল্লাহর বাহিনীর মধ্যে যুদ্ধের স্থায়ী সমাপ্তি ঘটবে কিনা তা নিয়ে উদ্বেগ রয়েছে। বলা যায়, ইসরায়েলি সামরিক সতর্কতাকে উপেক্ষা করে মোটরসাইকেল এবং গাড়িতে উপকূলীয় শহর টায়ারে ফিরে আসতে শুরু করেছে বেসামরিক মানুষরা। এই সময় অনেকেই বিপুল পরিমাণ আনন্দে বিজয় চিহ্ন দেখিয়ে উল্লাস করতে থাকেন। এদিকে লেবাননের সেনাবাহিনী বুধবার জানিয়েছে, তারা দেশের দক্ষিণে মোতায়েন করার প্রস্তুতি নিচ্ছেন। এছাড়া ইসরায়েলি সেনা প্রত্যাহার না হওয়া পর্যন্ত সীমান্ত ঘেঁষা গ্রামের বাসিন্দাদের বাড়িতে ফিরতে বিলম্ব করতে বলেছেন। হোয়াইট হাউস থেকে দেওয়া এক বিবৃতিতে প্রেসিডেন্ট বাইডেন জানিয়েছেন, গত বছর গাজা যুদ্ধের কারণে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটেছে এবং একটি সংঘাত অবসানের পথ পরিষ্কার করতে মঙ্গলবারের যুদ্ধবিরতির চুক্তি হয়েছে। বাইডেন বলেন, স্থায়ীভাবে শত্রুতা নিরসনে পরিকল্পনা এবং চুক্তি হয়েছে। হিজবুল্লাহ সহ অন্য যে কোনো সশস্ত্র সংগঠন ইসরায়েলের নিরাপত্তাকে আরও হুমকির মুখে ফেলতে পারবে না। তিনি আরও জানিয়েছেন, ষাট দিনের মধ্যে ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে ইসরায়েল। একই সঙ্গে লেবাননের বাসিন্দাদের সীমান্তবর্তী এলাকা নিয়ন্ত্রণের প্রতিষ্ঠা করবে হিজবুল্লাহ এবং তাদের দল পুনর্গঠন করতে না পারে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, তিনি যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়নের জন্য প্রস্তুত এবং হিজবুল্লাহর যে কোনো সীমা লঙ্ঘনের জন্য জোরপূর্বক প্রতিক্রিয়া জানাবেন এবং একই সঙ্গে ঘোষণা করেছেন যে ইসরায়েলে আক্রমণ করা সম্পূর্ণ সামরিক স্বাধীনতা বজায় থাকবে।
এদিকে ইউক্রেনে সর্ববৃহৎ ড্রোন হামলার রেকর্ড রাশিয়ার। রেকর্ড সংখ্যক ড্রোন ব্যবহার করে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। বুধবার এক বিবৃতিতে ইউক্রেনের বিমান বাহিনী এই তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যার পর থেকে ভোর পর্যন্ত ইউক্রেনের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে মোট একশো আটাশিটি বিস্ফোরক ভর্তি ড্রোন উৎক্ষেপণ করছে রাশিয়া। এসব ড্রোনের মধ্যে ছিয়াত্তরটি আঘাত হানার আগেই এয়ার ডিফেন্স ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হয়েছে এবং সেই সঙ্গে ছিয়ানব্বইটি ড্রোনকে দিকভ্রান্ত করতে সক্ষম হয়েছে। বাকি ষোলোটি ড্রোন আঘাতে রাজধানীর কিয়েভ এবং এর সংলগ্ন শহর তেরনোপিলে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। দুই শহরের মধ্যে বেশ কিছু আবাসিক ভবন ধ্বংস হয়েছে। এছাড়া বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় কিয়েভ এবং তেরনোপিলের বহু এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়ছে। প্রায় তিন বছরের যুদ্ধে এখন আগে পর্যন্ত কখনো এই ধরনের হামলায় এত বেশি সংখ্যক ড্রোন রুশ সেনারা ব্যবহার করেনি, উল্লেখ করা হয়েছে ইউক্রেনের বিমান বাহিনীর বিবৃতিতে। হামলায় ব্যবহার করা হয়েছে সুসাইড এবং ডিকয় ড্রোন। যুদ্ধাস্ত্র বাজারে এলেও এগুলো সস্তা ড্রোন হিসেবে পরিচিত। বিবৃতিতে বলা হয়েছে, যে ড্রোনগুলো ধ্বংস করা বা ঠেকানো সম্ভব হয়নি, দুর্ভাগ্যজনকভাবে সেগুলো রাজধানী কিয়েভে এবং দেশের পশ্চিমাঞ্চলে গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা এবং বেসামরিক ও ব্যক্তিগত বিভিন্ন ভবনে আঘাত হেনে ব্যাপক ক্ষতি সাধন করছে। পশ্চিম ইউরোপের সত্তর শতাংশ এলাকা বর্তমানে বিদ্যুৎবিহীন। পশ্চিম ইউক্রেনের বিদ্যুৎ পরিষেবা প্রতিষ্ঠান ইউক্রেনার্গো অবশ্য জানিয়েছে যে সরবরাহ ব্যবস্থার ক্ষয়ক্ষতি সরাতে ইতিমধ্যে কাজ শুরু করেছে প্রকৌশলী টেকনিশিয়ানদের একাধিক দল। এছাড়া স্কুল, হাসপাতাল ও সরকারি প্রতিষ্ঠানগুলোতে ইতিমধ্যে জেনারেটরের মাধ্যমে কাজ চালানো হচ্ছে। বিভিন্ন শহরে বৈদ্যুতিক বাস পরিষেবা বন্ধ করা হয়েছে। এসব বাসের জায়গায় আনা হয়েছে জ্বালানি চালিত বাস। তবে বিমান বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, দুঃসংবাদ হলো এই হামলায় আমাদের জন্য বেশ ভোগান্তি বয়ে আনবে, কারণ বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা এবং অন্যান্য অবকাঠামোর যে ক্ষয়ক্ষতি হয়েছে শিগগিরই সেসবের মেরামত করা সম্ভব নয়। এদিকে তিন দেশে বাড়তি শুল্কের ঘোষণা দিল ডোনাল্ড ট্রাম্প। দায়িত্বে আসার আগেই বাণিজ্য যুদ্ধে নেমেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম দিনই তিনটি দেশের উপর বড় ধরনের শুল্ক আরোপ করতে চেয়েছেন তিনি। দেশ তিনটি হল মেক্সিকো, কানাডা ও চীন। স্থানীয় সময় সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে এমনটাই বলেছেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, বিশে জানুয়ারি প্রথম নির্বাহী আদেশে আমি মেক্সিকো এবং কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আসা সব পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার জন্য প্রয়োজনীয় সব নথিতে স্বাক্ষর করব। এরপর আরেকটি পোস্টে ট্রাম্প জানিয়েছেন, তিনি মাদক এবং চোরাচালান মোকাবেলায় ব্যর্থতার দায়ে আমদানি হওয়া চীনের পণ্যের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করবে। চীনের প্রতিও ক্ষোভ ঝেড়ে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রে প্রচুর পরিমাণে ওষুধ, বিশেষ করে ফেন্টানাইল পাঠানোর বিষয়ে চীনের সঙ্গে অনেক আলোচনা করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। তিনি লিখেছেন, যতক্ষণ না তারা থামছে আমরা চীনা পণ্যের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করবে। ট্রাম্পের ঘোষণা অনুযায়ী অবৈধ অভিবাসী এবং মাদকের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তার এই পদক্ষেপগুলো বলবৎ থাকবে। ট্রাম্প বলেন, মেক্সিকো ও কানাডা দুই দেশের অবৈধ অভিবাসী সংক্রান্ত এই দীর্ঘদিনের সমস্যা সহজে সমাধান ও অধিকার পূর্ণ অধিকার ক্ষমতা রয়েছে। আমরা তাদের কাছে এই ক্ষমতা ব্যবহারের দাবি করছি এবং যতক্ষণ না পর্যন্ত তারা তা করবে ততক্ষণ পর্যন্ত আমরা তাদের বড় মূল্য দিতে হবে। তবে শুল্ক আরোপের হুমকির পরপরই এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে চীন। চীন দূতাবাসের মুখপাত্র লিউ পেও ইং এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্র চীন সম্পর্কে তার তার ক্ষেত্রে বিশ্বাস, চীন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক এবং বাণিজ্যিক সহযোগিতা প্রকৃতপক্ষে পারস্পরিক লাভজনক। তিনি আরও বলেছেন, বাণিজ্য যুদ্ধের মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব নয়, কোনো পক্ষই এতে বিজয় অর্জন করতে পারবে না। চীন সবসময় আলোচনা ও সহযোগিতার মাধ্যমে সমস্যার সমাধান করতে প্রস্তুত, যদিও নিজের অধিকার পিছপা হবে না চীন। বিবৃতিতে লিও উল্লেখ করেছেন, গত বছর চীনের প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে মিয়ানমারের বিদ্রোহীদের ইউটার্ন, জান্তার সঙ্গে আলোচনা। মিয়ানমারের জান্তার সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত বলে জানিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী। চীনের সীমান্তবর্তী এলাকায় এই বিদ্রোহী বছরে বেশি সময় ধরে যুদ্ধ চালিয়ে আসছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জান্তার লড়াইরত শক্তিশালী বিদেশি জোটের অংশ তান ন্যাশনাল লিবারেশন আর্মি আলোচনায় বসার আগ্রহ দেখিয়েছে। তারা জানিয়েছে, সীমান্তবর্তী এলাকায় জান্তার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে আসছে। গোষ্ঠীটির এই পর্যায়ে আলোচনায় বসার কথা জানিয়েছেন প্রতিবেশী দেশ চীনের পক্ষ থেকে অব্যাহতভাবে বিদ্রোহীদের চাপের মধ্যে এই ঘোষণা দিয়েছে গোষ্ঠীটি। তারা দীর্ঘদিন ধরে আলোচনার জন্য মধ্যস্থকারী হিসেবে কাজ করে আসছে। দু হাজার একুশ সালে অং সান সুচি সরকারকে ক্ষমতাচ্যুত করে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে জান্তা। এরপর থেকে দেশটি অস্থিতিশীল শুরু হয়েছে। প্রথমে গতিরোধ আন্দোলন শুরু করলেও পরবর্তীতে তা একাধিক ফ্রন্টে সশস্ত্র বিদ্রোহীদের মাধ্যমে ছড়িয়ে পড়ে। টেলিগ্রামের এক বিবৃতিতে টিএনএলএ জানিয়েছে, তারা উত্তরাঞ্চলীয় শান রাজ্যে সামরিক বাহিনীর বিমান হামলা বন্ধ চায়। এছাড়া গোষ্ঠীটির আলোচনায় বসতে আগ্রহ ও চীনের মধ্যস্থতার প্রচেষ্টার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.